জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশকে লক্ষ্য করে মিথ্যা তথ্য ছড়ানোর কারণে উদ্বেগ প্রকাশ করেছেন। শনিবার ১৫ মার্চ ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানিয়েছেন। তৌহিদ হোসেন বলেন, গুতেরেসের এ সফর ভুল তথ্য ও অপতথ্য প্রচারণা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টার বিপরীতে বাংলাদেশের ইতিবাচক ও শক্তিশালী ভাবমূর্তি গড়ে তুলবে। জাতিসংঘ মহাসচিব ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া জটিলতা স্বীকার করে তিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং বাংলাদেশের সত্যিকারের রূপান্তরের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জাতিসংঘের পূর্ণ অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সংস্কার প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত আছেন এবং তিনি বাংলাদেশ ও এর জনগণের পাশে দাঁড়াবেন। তৌহিদ হোসেন জানান, গুতেরেস বাংলাদেশের জনগণের অভিন্ন আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে বাংলাদেশের সফল সংস্কার প্রক্রিয়া এবং গণতন্ত্রের উত্তরণে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের ভবিষ্যতের জন্য জনগণের আকাঙ্ক্ষা বোঝার উদ্দেশ্যে যুব সমাজ, সুশীল সমাজ এবং সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে তিনটি বৈঠক করেছেন। তিনি আরও বলেন, এই গোষ্ঠীগুলোর অবদান দেশের গণতান্ত্রিক উত্তরণের পরিকল্পনা জুলাই সনদের পথ প্রশস্ত করছে এবং রাজনৈতিক, বিচার বিভাগীয়, নির্বাচনী, প্রশাসনিক দুর্নীতি দমন এবং পুলিশ খাতে সংস্কারের রূপায়ণ করছে। এটি জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদ লাভের ৫০ বছর পূর্তিতে অনুষ্ঠিত হচ্ছে, যা বাংলাদেশ এবং জাতিসংঘ উভয়ের জন্য ঐতিহাসিক মুহূর্ত। পরিদর্শনকালে গুতেরেস কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এবং রোহিঙ্গাদের মর্যাদা, নিরাপত্তা এবং অধিকারের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেন। তিনি তাদের মিয়ানমারের প্রত্যাবাসনে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। ক্যাম্পে রোহিঙ্গা শিশু ও তরুণদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দরিদ্রতা ও সংকটের মধ্যেও নিজেদের টিকে থাকার প্রস্তুতির সুযোগ তৈরির বিষয়ে আলোচনা করেন। একই সময়ে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা রোহিঙ্গা জনগণের সঙ্গে ঐতিহাসিক সংহতি ইফতার করেন, যা রোহিঙ্গা জনগণের প্রতি তার সহযোগিতার প্রতীক হয়ে দাঁড়ায়। Deshjogot desk news.